নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের bata macher jhal রেসিপিটা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলাটা ঠান্ডা লাগার জন্য খুবই খারাপ ছিল। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এরপর চলুন আমরা এবার রান্নার দিকে এগিয়ে যাই। এর জন্য আমাদের লাগছে বাটা মাছ। আমি এখানে চারটা বাটা মাছ নিয়ে নিয়েছি। এতে আমি লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। দেখুন ভালোভাবে মাছগুলো মাখানো হয়ে গেছে। লবণ আর হলুদটা আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর কড়াইটা গরম করে আমি দু থেকে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। আর তেলটা একদম ভালোভাবে গরম করে নেব। এরপর আমি তেলটা একদম গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো মাছগুলো দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো কালো জিরে। তো এবার একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে সর্ষে বাটাটাও অ্যাড করে দিচ্ছি। একটু সর্ষে বাটাটা যেহেতু দিয়েছি, আমি সেই বাটির আধ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে আরও জল অ্যাড করব। দেখুন ভালো করে ফুটে গেছে, আমি জলটা অ্যাড করে দিলাম। এবার আমি কিছুক্ষণ মশলা জলটা ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের থেকেও কম লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলা জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ফোটানো হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাথেও মশলা জলটা আরও ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন হয়ে এসেছে। এবার আমি এটা একটা পাত্রের মধ্যে চটজলদি নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। এইভাবে অবশ্যই বাটা মাছের ঝাল রেসিপিটা রান্না করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে প্লিজ আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের জন্য এতটাই। আবারও কেন নতুন পর্বের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। এতক্ষণ আমার ভিডিওটি আমার সাথে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।